আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। সকাল থেকে খুব বেশি বৃষ্টি হচ্ছে, আর গত দুই দিন থেকে আমার গলার অবস্থাটা খুব বেশি খারাপ। তো দেখুন, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়ে গেছি। আজকে আবারও যাচ্ছি ডাক্তার দেখাতে। ও যে সেদিন আপনাদেরকে বলেছিলাম, ডাক্তার বলেছিলেন যাওয়ার জন্য, তো ফাইনালি আজকেই যাচ্ছি। তো আজকে যাচ্ছি, অথচ আজকেই বৃষ্টি চলতেছে। গলার সমস্যায় গত দুই তিন দিন ভিডিও শেয়ার করি নাই, গলার সাউন্ডটাও একবারে অফ রাখছি। খাবার দাবারও প্রায় খেতে পারি না, গলায় খুব বেশি ব্যথা, পানি খেতেও কষ্ট হয়। তো যাই হোক, আজকে বৃষ্টির মধ্যেই রওনা দিয়ে দিলাম। ছোট এই ভিডিওটা শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত দুই তিন দিন কথাবার্তা একেবারে অফ রাখছি, আর ভিডিও শেয়ার করি নাই, কারণ গলার যে পরিমাণে সমস্যা, সাউন্ডটা এত খারাপ হয়েছে, তো এরকম ভয়েস দিয়ে ভিডিও আপলোড দিলে কিছু ভিউয়ার্সরা আছেন যারা আমার সাউন্ড নিয়ে ক্রিটিসাইজ করেন। এই তো সেদিনই কিছু কমেন্ট আসছে যে কি একটা গলা ঠিক ফাটা বাঁশের মতন। তো ওনারা বুঝতে চান না যে আমার গলাটা কিন্তু আগে এরকম ছিল না, অসুস্থতার কারণে গলাটা কয়েকদিন থেকে এরকম হয়েছে। তো যারা এরকম অসুস্থতা নিয়ে ক্রিটিসাইজ করেন, তো দয়া করে এরকম করবেন না। আল্লাহ না করুন আপনার যেন কখনো এরকম না হয়, এটাই আমি দোয়া করি। কারণ অসুস্থতা সুস্থতা এটা আসলে আমাদের কারো হাতে নেই, কেউ নিজে থেকে শখ করে অসুস্থ হয় না। গাড়িতে করে কোথাও যেতে বা ট্রেনে করে কোথাও যেতে আমার জানলার পাশের সিটটাই লাগে। তো আজকে দেখুন মিডিলে বসছি, দুই সাইডে দুইজন, এক সাইডে আরিয়ানের বাবা আর এক সাইডে জুবাইর। তো সাইডে বসলে গাড়ির জানালার দিকে বাতাসটা লাগলে গলায় দেখা যায় আরো বেশি অসুবিধা করে। তো যাই হোক, আমরা শিলচর শহরে প্রায় চলে আসছি। এখন দেখুন মেডিকেলের সামনের দিকটা আর কি আমরা অতিক্রম করতেছি। তো আমরা প্রথমেই যাব ডক্টর প্রভাতী ধর পুরকায়স্থ অ্যান্ড সার্জন, যাকে আমি প্রথম থেকেই দেখাচ্ছি ওনার কাছে। বেশিরভাগ রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসছি। তো এই শহরের একেবারে কাছাকাছি এসে ক্যামেরাটা মনে হয় একটু সময় অন করেছিল জুবাইর, তো ও রাস্তায় ঘুমিয়েছে বেশিরভাগ রাস্তা। অনেকটা লম্বা রাস্তা, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লেগে যায় প্রাইভেট গাড়ি নিয়ে আসতে। আমি তো মেহেরপুর গ্রিন পার্কেই ডাক্তার দেখাচ্ছি। তো আমরা গ্রিন পার্কের সামনে এসে গাড়ি থেকে নামলাম। এদিকেও বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা একেবারেই খারাপ।
আর এত ব্যস্ত রাস্তা, রাস্তা পারাপার হতে গেলেই আমার খুব ভয় লাগে। তো আরিয়ানের বাবা সহজেই পার হয়ে যান, আমি একটু ভয় পাই রাস্তা পার হতে গেলে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি আর বেশি ভয়েস অ্যাড করতেছি না। কি হয় কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন।
আরে তো মারিও বুঝাও মারিনি।
তো গ্রিন পার্কের ভেতরে ওরা প্রাইভেট গাড়ি ঢুকতে দেয় না। এখানে যারা ইমার্জেন্সি পেশেন্ট বা ওই যে ডাক্তারদের কোয়ার্টার আছে, তো তাদের পার্সোনাল গাড়িগুলো এখানে ঢুকতে পারে। তাই গাড়ি বাইরে রেখেই আসতে হয়। তো এই যে উনি হচ্ছেন আমার ডাক্তার। এখানে অনেক পেশেন্টের ভিড়। তো আমি যেহেতু পুরনো পেশেন্ট, আমার মনে হয় অতটা সময় লাগবে না। প্রেসক্রিপশন জমা দিলে বা রিপোর্ট জমা দিলেই হয়ে যাবে। এখানে অনেক পেশেন্টের ভিড় থাকেন, খুব সকাল সকাল এসে মানে সিরিয়াল রাখেন। তো আমরা প্রেসক্রিপশন জমা দিয়েছি, ডাক্তারের সাথে ডাইরেক্ট কথা হয়েছে, তো বসে বসে অপেক্ষা করতেছি। আর কিছুক্ষণ পরে হয়তো আমাদের ডাক পড়ে যাবে। এক কর্নারে আরিয়ান বসে বসে গেম খেলতেছে, আর আমি এখানে কর্নারে লম্বা একটা সিট আছে, ওখানে একটু সময় শুয়েছিলাম। তো এখানে দেখুন বেশিরভাগ যে ক্যান্সার পেশেন্টরাই আসে, মানে বিশেষ করে যাদের গলায় সমস্যা, কানের বা নাকের। তো যাই হোক, এখানে একটু সময় বসলাম, এখনো আর একটু সময় লাগতেছে। ডাক্তার দেখানো হয়ে গেছে। তো ডাক্তার বলতেছেন আজকে আবারও আমারও যে লিরিঙ্গোস্কোপিটা করতে হবে, সেদিন যেটা করছিলাম, তো ওটা করতে আর একটু সময় লাগবে। ডাক্তার মানে যিনি ওই এন্ডোস্কোপি লিরিঙ্গোস্কোপি ওইসব করেন, ওই ডাক্তার এখনো আসেন নাই। তো বাইরের দিকে বেরিয়েছি একটু হাঁটার জন্য, ওখানে ঘরে বসে বসে গরম লাগছিল। এই গ্রিন পার্কের ভেতরটা এত সুন্দর, কি বলবো। ওই যে দেখুন এখানে সামনে অনেক ফুল পড়ে আছে, ওটা কি ফুল আমি জানি না। তো আরিয়ান আমাকে বলতেছে, মা দেখো কত সুন্দর ফুল এখানে পড়েছে, কি সুন্দর কালার। তো উপরে একটা ফুলের গাছ, ফুলটার নাম কি আমি জানি না, তবে গাছটা খুব সুন্দর লাগতেছে। তো বাইরের দিকে হেঁটে হেঁটে একটু সময় কাটাচ্ছি। বিশেষ করে ডাক্তারের কাছে গেলেও যে বসে বসে সময় কাটানোটা খুব বেশি বোরিং লাগে, বিরক্তিকর। আর এখানে দেখুন ওরা এসে শুটিং করা শুরু করে দিছে। জুবাই যেখানে যায় সেখানে শুটিং করা শুরু করে দেয়।
আরো আধ ঘন্টার সময় মনে হয় আমাদের এখানে অপেক্ষা করতে হবে। ডাক্তার বলেছেন পনেরো বিশ মিনিট লাগবে, তো আধ ঘন্টা হয়তো লাগতে পারে। তো এই আধ ঘন্টাটা ভাবলাম বাইরের দিকে একটু হাঁটি। ভেতরে অনেক লোকজন, অনেক পেশেন্ট, তাদের অনেকের গলায় সমস্যা। তো বাইরের দিকে বের হলে অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যায়, কারণ এই গ্রিন পার্কের ভেতরটা মানে বিশেষ করে ডাক্তারদের কোয়ার্টার, ওগুলো এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, মনে হয় যে ফুল দিয়ে তৈরি করা এক একটা রাজপ্রাসাদ, এক একটা ফুলের বাগান। এই যে দেখুন বাড়িগুলো, আর বাড়িগুলো এত সুন্দর করে চারপাশটা ফুল দিয়ে সাজানো। তো আমি আজকে আসার সময় খালি পেটে আসছি। ডাক্তার ওই দিন বলছিলেন আসার সময় খালি পেটে আসতে। আমি ওই দিন যখন আমার ল্যারিঙ্গোস্কোপিটা করা হয়েছিল তখন কিন্তু আমার গলায় ব্যথা ছিল না, শুধু সাউন্ডের সমস্যা ছিল। এখন গলায় খুব বেশি ব্যথা। তো যাই হোক, তারপরে আমার গলার টেস্টটা হয়ে গেছে। এখন বিকাল হয়ে গেছে, প্রায় আড়াই তিনটার কাছাকাছি। তো এখানে আরেকজন মানে বয়স্ক লোক দেখতে পাচ্ছেন, উনি আমার শ্বশুর বাড়ির গ্রামের, ওই যে সাদা পাঞ্জাবি পরা। তো উনারও সেম আমার মতন গলার সমস্যা। উনিও আমাদের ওখানে ডাক্তার দেখিয়েছেন। তো ওনাকেও ডাক্তার ক্যান্সার হসপিটালে যেতে বলছেন, আর আমাকেও ওখানকার ডাক্তার আহ মানে টেস্ট করে আর কি বলছেন যে তুমি ক্যান্সার হসপিটালে চলে যাও, ওখানে পাশে একটা ক্যান্সার হসপিটাল আছে। তো ডাক্তার আমাকে বায়োপসি করতে বলছেন। আমার গলার যে পলিপটা ছিল ওটা খুব তাড়াতাড়ি মানে বেড়ে উঠতেছে। আর তো যাই হোক, আমি রিপোর্ট আপনাদেরকে দেখাবো। তো এখন ডাক্তার আপাতত আমাকে আহ পনেরো মিনিট কিছু খেতে বারণ করছেন। তারপরে একটা ব্যথার ওষুধ দিয়েছেন, বলছেন ওষুধটা আর কি আধ ঘন্টা পরে খেয়ে নিতে। তো আমাদের আধ ঘন্টা প্রায় হয়ে গেছে। আমি এখন দোকানের ওখানে এসে একটা পানি নিয়ে ওষুধটা খেয়ে নিচ্ছি। গলায় এমনিতেও ব্যথা, আর ওই যে আবার বারবার গলায় গলায় পাইপ ঢুকিয়ে গলা টেস্ট করা হচ্ছে, ওগুলোর কারণে ব্যথা আরো বেশি বেড়ে যায়। তো ওই জন্য ডাক্তার মনে হয় ব্যথা কমার ঔষধ দিয়েছেন। তো এখন একটা ওষুধ খেলাম। এখন ডাক্তার বলছেন আহ যে ক্যান্সার হসপিটালে যেতে। আমি প্রথমবার যখন মানে অসুস্থ হয়েছিলাম তখন আমি যে হসপিটালটাতে গিয়েছিলাম ওরা আমাকে ক্যান্সার বলেছিল। তো ওখানে যেতে বলছেন, বলছেন যে বায়োপসিটা করিয়ে নিলে ভালো হয়, ওদের সাথে কথা বলে ওখানে গিয়ে ওটা করিয়ে নাও। তো ডাক্তার আমাকে বারবার বলছেন যে গলাটা অপারেশন করতে হবে, অপারেশন করা ছাড়া আর কোনো গতি নেই। আর আমি কিন্তু অপারেশন করব না, সেজন্য আর ডাক্তারের ওখানে বসেও নাই।
তো বলছি যে আমি ভালো করে চিন্তা ভাবনা করে তারপর একটা সিদ্ধান্ত নিব। তো যাই হোক, এখন আমি ক্যান্সার হসপিটালে যেতে চাইছিলাম না, তো আরিয়ানের বাবাই আমাকে আবার আজকে জোর করে নিয়ে যাচ্ছেন। আগের বারও উনি আমাকে জোর করে নিয়ে গিয়েছিলেন, আজকেও আবার জোর করে নিয়ে যাচ্ছেন। তো ওখানে যেতে গেলেও আমার হাঁটু কাঁপে, তো তারপরেও যাচ্ছি, করার কিছু নেই। গাড়িটা যত বেশি মানে হসপিটালের দিকে এগোচ্ছে, হসপিটালের সীমানার মধ্যে চলে আসছে, আমার কিন্তু তত বেশি ভয় লাগতেছে। কারণ আমি প্রথমবার যখন এখানে আসছিলাম আমার কি কন্ডিশন হয়েছিল আল্লাহ জানেন আর আমি জানি। আর ওরা আমাকে আহ ভুলভাবে ক্যান্সার বলে আর কি, আমাকে ক্যান্সার পেশেন্ট সাজাতে চেয়েছিল, যেটা আমার এখনো মনে আছে। তো তখন কিন্তু আমার ব্রেস্টে ক্যান্সারের মতন কোনো কিছু ছিল না। ওরা বলছিল যে ninety nine percent cancer, chemotherapy নিতে হবে। তো যাই হোক, তো আজকে আবারও যাচ্ছি, গিয়ে কথা বলবো, রিপোর্টগুলো দেখাবো, তারপরে দেখি ওরা কি বলে। আমাদের বরাক ভ্যালির মধ্যে এটাই একমাত্র ক্যান্সার হসপিটাল। তো দেখুন আমরা ভেতরে চলে আসছি। আর এখানে আসার পরে পেশেন্টদেরকে দেখলেই আমি ভয় পেয়ে যাই। এই যে দেখুন কাসার ক্যান্সার হসপিটাল সোসাইটি আর কি, শিলচর। তো এখানে আমাদের এদিকে যত ক্যান্সার পেশেন্ট, মানে যারা আর কি একেবারে নিম্নবিত্ত, কম টাকায় চিকিৎসা করাতে চান কোনো মতে, তো ওখানেই তাদের চিকিৎসা করানো হয়। এই যে the Cachar Cancer Hospital and Research Centre. তো আমি আর ভেতর দিকে যাচ্ছি না, আমি বাইরেই বসে থাকছি। আর আরিয়ানের বাবাকে বলছি তুমি যাও। তো এই যে দেখুন চোখের সামনে দিয়ে ক্যান্সার পেশেন্টদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকের মাথায় চুল নেই, অনেকের চেহারাটা মানে কেমোথেরাপি নিতে নিতে চুল পড়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে। তো ওনাদেরকে দেখলে আমার এত কষ্ট লাগে, এত ভয় লাগে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো ওখানকার ডাক্তার মানে প্রভাতী, উনি বলছেন গলাটা সার্জারি করাতেই হবে, তা না হলে গলার মারাত্মক সমস্যা হবে। যেহেতু আমার গলার পলিপটা এখন আরো বাড়ছে, তো ওই জন্যই আর কি না চাইতেও আসা। দেখা যাক, আরিয়ানের বাবা কথা বলছেন, যদি আমার মতন হয় তাহলে আমি এখানে মানে দেখবো, ডাক্তার দেখাবো, তা না হলে চলে যাব। বাইরে বসে আছি, বসে বসে ওখানে টিভি দেখতেছি, একটু হাঁটাহাঁটি করতেছি। আর আরিয়ানের বাবা কাউন্টারে গিয়ে ওদের সাথে কথা বললেন, আর তারপরে ডাক্তারের ফিসটা দিলেন। ওখানে আবারও আর কি ডাক্তার দেখাবো, দেখি ডাক্তার কি বলেন। তো আমার একটা কথা, আমি গলা সার্জারি করব না, কারণ ভোকাল কর্ডে পলিপ সার্জারি করতে গেলে কিন্তু আমি যতটুকু শুনছি, ইউটিউবে অনেক ভিডিও দেখছি যে পরে ভোকাল কর্ডের নার্ভগুলো প্যারালাইজড হয়ে যায় আর অনেকে বাকরুদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু সার্জারি করাবো না।
তো এই যে দেখুন চোখের সামনে দিয়ে অনেক ক্যান্সার পেশেন্ট যাদেরকে কেমোথেরাপি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, মানে এত কষ্ট লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে আসার পর মনে হয় যে প্রাণটা বেরিয়ে যাচ্ছে এরকম আর কি। আর থমথমে একটা পরিবেশ, ঠিক যে আমরা মোড়া বাড়ি যেরকম মনে হয় একেবারে থমথমে একটা পরিবেশ ওইরকম আর কি এখানকার আহ পরিবেশটা। সাউন্ড নেই, কথাবার্তা নেই, একেবারে থমথমে নিরিবিলি পরিবেশটা। তো যাই হোক, আরিয়ানকে আরিয়ানের বাবা নিয়ে যেতে চাইছিলেন, ওরা আরিয়ানকেও ভেতরে ঢুকতে দেয় নাই, যেহেতু ক্যান্সার হসপিটাল ভেতরে বাচ্চা ঢুকানো এলাও না। তো আমি আরিয়ানকে নিয়ে বাইরে বসে আছি, ওনারা কাজগুলো সেরে নিচ্ছেন। তো এখন আমাদের ডাক পড়বে, আমরা বসে বসে অপেক্ষা করতেছি। তো ওখানে ওরা মাইক অ্যানাউন্স করে যার নাম ডাকে আর কি, ওখানে বসলেও শোনা যায়। তো এখানে বসে বসে একটা জিনিস আমি দেখলাম, এই যে দেখুন ওরা ক্যান্সারের কারণগুলো এখানে দিয়েছে, সাদা সুপারি মানে সবকিছু একেবারে সুন্দরভাবে আর কি প্র্যাকটিক্যালি লাগিয়ে নিয়েছে। কোন কোন জিনিসগুলোর কারণে ক্যান্সার হয়, যে দেখুন সুপারি, শিকড়, পান মশলা, সাদা, আহ মানে এগুলোর কারণে ক্যান্সার হয়। আর এগুলো এড়াতে কোন কোন জিনিসগুলো ব্যবহার করবেন সেটাও দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে আমাদের ডাক্তারের সাথে দেখা হয়েছে, ডাক্তারের ওখানে গেলাম। মানে এখানকার ডাক্তারও সেম জিনিসটাই বললেন যে ওটা সার্জারি করতে হবে, আর বায়োপসি করে আর কি বায়োপসির রিপোর্টটা পরে আসবে, তবে ইমার্জেন্সি হিসাবে সার্জারিটা করতে হবে। তো আমি জানি না কি করব, আমার ভয়ে হাত পা কাঁপতেছে। আমি ভাবছিলাম গলার সমস্যাটা হয়তো ঔষধে বা ভয়েস বন্ধ রাখলে হয়তো সেরে যাবে, কারণ নর্মাল পলিপগুলো নাকি এভাবে ওষুধ খেলে আর নিয়মিত কথাবার্তা একটু বন্ধ রাখলে সেরে যায়, কিন্তু আমার ওটার গ্রোথটা একটু বেশি মানে হচ্ছে সময়ের তুলনায় খুব তাড়াতাড়ি পলিপটা বড় হয়ে যাচ্ছে, ওর জন্য ডাক্তারের সন্দেহ করতেছেন। তো ওদেরকেও বললাম যে যাই হোক বাসায় যাই, তারপরে আবারও আসবো, এটা বলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তারপরে চিন্তা ভাবনা করে দেখবো। তো চিন্তা ভাবনা আর যাই করি না কেন আমি কিন্তু গলা সার্জারি করব না, এটাই আমার চিন্তা ভাবনা। তো প্রয়োজন হলে আমি বাইরে কোথাও যাব, ভালো জায়গায় গিয়ে ডাক্তার দেখাবো, চিকিৎসা করব। আর ওরা কিন্তু অনেক সময় ভুল ট্রিটমেন্ট করে আমার জানা আছে, কারণ প্রথমবার কিন্তু আমি যখন ওখানে আসছিলাম ওরা কিন্তু জোর করে আমাকে ক্যান্সারের পেশেন্ট সাজিয়ে দিতে চাইছিল। প্রথমবার যখন আমি অপারেশন করেছিলাম, অসুস্থ হয়েছিলাম, তখন ঠিক এইভাবে এই হসপিটাল, এই হসপিটাল, এই ডাক্তার, ওই ডাক্তার ঘুরতে ঘুরতে মানে দিশাহারা হয়ে পড়ছিলাম। এইবারও ঠিক একই দশা। আমার মনে হয় আর বেঁচে থাকা হবে না। আমি জীবনের সাথে মানে যুদ্ধ করতে করতে একেবারে থমকে গেছি, অসুস্থতার সাথে যুদ্ধ করতে করতে মানে হাঁপিয়ে উঠেছি। তো আল্লাহ কি চান আমি জানি না।
হয়তো এরকম করে করে হঠাৎ একদিন হারিয়ে যাব। আসলে এবার অসুস্থতা নিয়ে আমি অতটাও টেনশন করিনি বা ঘাবড়ে যাইনি, ভাবছিলাম এমনিতেও সেরে যাবে, কারণ অনেক সময় আমি দেখছি পলিপগুলো এমনি এমনি সেরে যায়। কিন্তু আজকে ডাক্তারের কাছে এসে আমার মনের মধ্যে মানে আগের বারের মতন ভয়টা ঢুকে গেছে। তো দোয়া করবেন আমার জন্য স্পেশালি, বিশেষ করে দোয়া করবেন। আর আমার এখন এই মুহূর্তে কি করা দরকার, তো প্লিজ আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সাজেস্ট করবেন যারা আমার থেকে বেশি অভিজ্ঞ। তো কি করলে ভালো হবে যদি একটু জানান, মানে আমি একটু দিশা পাবো। আমি নিজে মানে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না। আসার পথে পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, খুব বেশি টায়ার্ড লাগতেছে আর টেনশনের মধ্যে মানে একেবারে কাতর হয়ে পড়েছি। আর আমার ল্যারিঙ্গোস্কোপির রিপোর্টে যে পলিপের সাইজটা আছে আমি এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন আজকের রিপোর্টের পলিপের সাইজ এটা। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।